আসসালামু আলাইকুম। Welcome to our channel and Facebook page Education and Preparation B D. আমরা এই ভিডিওতে জানব বাংলাদেশ সম্পর্কে। তো চলুন দেখে আসি এক নজরে বাংলাদেশকে। বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, the People's Republic of Bangladesh. রাষ্ট্রভাষা বাংলা, রাষ্ট্রীয় ধর্ম ইসলাম, রাজধানী ঢাকা, মুদ্রা টাকা, জাতীয়তাবাদ বাংলাদেশি, জাতি বাঙালি, বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম, সরকার ব্যবস্থা সংসদীয় সরকার, বাংলাদেশের আইনসভার নাম জাতীয় সংসদ, the House of the Nation, সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ এশিয়া মহাদেশে অবস্থিত। আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার বা ছাপ্পান্ন হাজার নয়শো সাতাত্তর বর্গ কিলোমিটার। মোট সীমানা পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার বা তিন হাজার দুইশো বিশ মাইল। স্থলসীমা চার হাজার চারশো সাতাশ কিলোমিটার, জলসীমা এগারো কিলোমিটার বা চারশো পঁয়তাল্লিশ মাইল। ভারত বাংলাদেশের সীমানা চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। মায়ানমার বাংলাদেশের সীমানা দুশো একাত্তর কিলোমিটার। মোট সমুদ্র অঞ্চল এক লাখ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার। অর্থনৈতিক সমুদ্রসীমা দুইশো নটিক্যাল মাইল, রাজনৈতিক সমুদ্রসীমা বারো নটিক্যাল মাইল। বিশেষ দ্রষ্টব্য, এক নটিক্যাল মাইল সমান এক দশমিক আট পাঁচ দুই কিলোমিটার। বাংলাদেশের জনসংখ্যা প্রায় ষোলো কোটি একান্ন লক্ষ আটান্ন হাজার ছয়শো ষোলো জন। জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক তিন সাত পার্সেন্ট। জনসংখ্যার গড় আয়ু বাহাত্তর দশমিক আট বছর। নারী পুরুষের অনুপাত একশো দশমিক তিন is to একশো। জনসংখ্যার ঘনত্ব বারোশো পঁয়ষট্টি জন। মাথাপিছু আয় সাতাইশশো চুরাশি মার্কিন ডলার। সাক্ষরতার হার পঁচাত্তর দশমিক দুই পার্সেন্ট। জলবায়ু ক্রান্তীয় মৌসুমি জলবায়ু। ভৌগোলিক অবস্থান বিশ ডিগ্রি চৌত্রিশ ইঞ্চি থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ ইঞ্চি উত্তর অক্ষাংশ এবং আটাশি ডিগ্রি শূন্য এক ইঞ্চি থেকে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ ইঞ্চি পূর্ব দ্রাঘিমাংশ। ভৌগোলিক সীমা পশ্চিমে পশ্চিমবঙ্গ, পূর্বে আসাম, ত্রিপুরা, মিজোরাম ও মায়ানমার, উত্তরে পশ্চিমবঙ্গ, আসাম ও মেঘালয় রাজ্য, দক্ষিণে বঙ্গোপসাগর।
পরবর্তী ভিডিওটি দেখার জন্য চোখ রাখুন। আল্লাহ হাফেজ।